গ্রাম আর শহর দুটোই একই দেশের অংশ, কিন্তু জীবনের রংটা একদম আলাদা। একটাতে জীবন ধীরে ধীরে বয়ে যায়, আর একটাতে প্রতিটা মুহূর্তই যেন দৌড়ে চলে। গ্রামের সকাল মানে রোদ ওঠার আগেই মাটির গন্ধে ভরা বাতাস, দুধওয়ালার সাইকেলের ঘন্টা, পুকুরের ধারের স্নিগ্ধ বাতাস আর মানুষের মুখে সেই সহজ সরল হাসি, যেখানে সুখ পাওয়ার জন্য বড় কিছু লাগে না। একা হাঁটা, একটা কাক ডাকা ভোর, একটা শান্ত দুপুর, এইগুলোই যেন পুরো দিনের শক্তি। গ্রামে জীবন খানিকটা ধীরে চলে, কিন্তু সেই ধীর গতির মধ্যেই একটা অদ্ভুত সুখ লুকিয়ে থাকে। মানুষ তুলনামূলকভাবে কম স্বপ্ন দেখে, কিন্তু যে স্বপ্ন দেখে তা নিয়েই বাঁচার চেষ্টা করে। হৃদয়টা এখানে পরিপূর্ণ থাকে, কারণ এখানে সম্পর্কগুলো সময় চায়। মানুষ মানুষকে খুঁজে পায়, নিজেকে খুঁজে পায়। আর শহরে চকচকে আলো আছে, গাড়ির হর্ন আছে, মেট্রোর ভিড় আছে, আর আছে হাজারো সুযোগ। কিন্তু সেই সুযোগের ভিড়েই ধীরে ধীরে হারিয়ে যায় নিজের সময়গুলো। শহরের গতি এত দ্রুত যে মানুষ নিজের সঙ্গে কথা বলতেও ভুলে যায়। দিনের পর দিন শুধু দৌড় আর দৌড়, বাড়ি থেকে অফিস, অফিস থেকে আবার সেই একই ব্যস্ততা। তবে শহরেরও একটা শিক্ষা আছে, এখানে লড়াই করতেই হয়, টিকে থাকতে হয়, স্বপ্নগুলোকে বড় করতে হয়, আর সেই স্বপ্নের জন্য প্রতিদিন নিজেকে আরও শক্ত করে তুলতে হয়। গ্রাম শেখায় ধৈর্য, শক্তি আর সম্পর্কের মূল্য। শহর শেখায় সংগ্রাম, দায়িত্ব আর না থেমে এগিয়ে যাওয়ার শক্তি। একটা তোমাকে শান্তি দেয়, আর একটা তোমাকে শক্তি দেয়। একটা তোমাকে পৃথিবীর মাটির কাছাকাছি নিয়ে যায়, আর একটা তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি ঠেলে দেয়। অদ্ভুত, তাই না? দুটোই পরস্পর বিরোধী, তবুও দুটোরই বড্ড দরকার জীবনকে একটা সম্পূর্ণ রূপ দেওয়ার জন্য। কোনো একটাকে বাদ দিলে জীবনের ছবি অসম্পূর্ণ হয়ে যায়, কারণ শান্তি আর শক্তি দুটোই লাগবে তোমার পথ চলায়।